আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। সমস্ত মুসলমান ভাইদেরকে জানানো যাচ্ছে যে আজ বেলডাঙায় কার্তিক লড়াইয়ে একটা প্যান্ডেলের মতন লাইটিং করা ছিল, সেখানে আমাদের আল্লাহ রব্বুল ইজ্জাত এর নামে একটা খারাপ গালি হিসাবে লেখা ছিল। তাই আমার সমস্ত মুসলমান ভাইদেরকে জানানো যাচ্ছে, আপনারা যে যেখানে পারবেন এই বেলডাঙ্গার মাটি যেন থরথর করে কাঁপে, আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর নামে যেন বেলডাঙ্গার মাটি থরথর করে কাঁপে। যে সুরের বাচ্চা এই কাজ করেছে তাকে যেন পুরো শেষ করে দেওয়া হয়। বেলডাঙ্গা যেন জানে, গোটা হিন্দুস্থান যেন বুঝতে পারে যে আল্লাহ রব্বুল ইজ্জাতের নামে কিছু বলার পরিণাম যে আমরা মুসলমান। আর কতদিন আপনারা এইভাবে বসে থাকবেন বলেন? আজকে নবী পাকের নামে, আজকে আল্লাহর, আজকে আল্লাহ রব্বুল ইজ্জাতের নামে যে এরকম কথা বলেছে, আজকে যদি ইমান থাকে আপনাদের ভিতরে, আপনারা সকলে বেলডাঙ্গা আসুন, আজ রাতে হোক কালকে সকাল হোক, আপনারা একটু জেড যেন সবাইকে নিয়ে বেলডাঙ্গা আসুন। এর বিচার চায় না, জেল জরিমানা চায় না, তাকে যেন আমাদের হাতে তুলে দেখ। আজকে আল্লাহ দেখেন, আজকে একের পর এক নবী পাকের নামে গুস্তাকি হতেই থাকে, হতেই থাকে। আমরা মুসলমান, আমরা কদিন এইভাবে বসে থাকবো বলেন? তাই বলছি আল্লাহ রব্বুল ইজ্জাতে আমরা যার দৌলতে এই দুনিয়াতে আছি, যার দৌলতে খাই, যার দৌলতে পড়ি, যার রুজির বরকতে আমরা চলি, আজকে তার নামে এরকম গুস্তাকি করেছে। আপনাদেরকে সকলকে বলছি বেলডাঙ্গা আসুন, এক মাককে লাল যেন ঠিক না থাকে, সবাইকে যেন বেলডাঙ্গার মাটিতে একবার শুয়ে দিয়ে দেন। আপনারা আসেন, বেলডাঙ্গাতে আসেন, তারপরে কথা হবে ইনশাআল্লাহ তাআলা। বেলডাঙ্গার মাটি কাঁপবে, আর যে সুরের বাচ্চা এই কথা বলেছে তার জমিনে গেড়ে দেবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহু আকবার। না।
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, এই যে ভিডিওটা দেখলেন এটা হচ্ছে একটা উস্কানিমূলক ভিডিও। উস্কানিমূলক কিরকম, এই যে বেলডাঙ্গায়, মুর্শিদাবাদের বেলডাঙ্গায় একটা কিন্তু ঘটনা ঘটেছে, মানে সেখানে দুই গোষ্ঠীর দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব। কি কারণে দ্বন্দ্ব লাগলো সেটা হচ্ছে যে Kartik puja, আপনারা জানেন Kartik puja এই দুই একদিন আগে হয়ে গেল, হুম জানেন আপনারা। এবং কি সেখানেও বেলডাঙ্গারাও হিন্দুরা Kartik puja করছিল, কার্তিক লড়াই নামে যেটা পরিচিত সেই স্থানীয় লোক মানে মানুষদের কাছে সেই Kartik puja হচ্ছিল। সেই কার্তিক পুজোতে প্যান্ডেল যে থাকে, হ্যাঁ আজকালকার প্যান্ডেলে তো বুঝতে পারছেন, বিয়ে বাড়িতে যেমন প্যান্ডেল করা হয় এবং গেটের সামনে লাইটিং করা হয় ইলেকট্রিক লাইটে, ঠিক একইভাবে এইরকমই একটা ইলেকট্রিক গেট তৈরি করা হয়েছিল এবং কি সেখানে লেখা একটা আসছিল আর কি, সেখানে লেখা আসছিল একটা মুসলমানদের মুসলমানদের সম্পর্কে বা মুসলমানদের ইসলামদের সম্পর্কে একটা খারাপ কথা উঠে আসছিল আর কি। তো সেই খারাপ কথাটাকে নিয়ে একদম প্রবল দাঙ্গা হাঙ্গামা মারামারি, হুম আর আপনারা জানেন আপনারা জানেন যে সেই বেলডাঙ্গায় বা মুর্শিদাবাদে হুম সত্তর পার্সেন্ট মুসলিম এবং কি তিরিশ পার্সেন্ট হিন্দু। সত্তর পার্সেন্ট মুসলিম মানে মুসলিমের সংখ্যাটা অনেক বেশি আর অনেক কম হিন্দুর সংখ্যা বা sanatan ধর্ম মানুষদের সংখ্যা।
তো সেই ক্ষেত্রে সেখানে অনুষ্ঠান করছে, সেখানে একটা কুপ্রস্তাব এরকম উঠে আসছে, হ্যাঁ, ফলে সেখানকার লোকজন জড়ো হয়েছে এবং কি এবং কি সেই পুজো প্যান্ডেল, পুজো মণ্ডপ এবং কি প্রতিমা ভেঙে গুঁড়ে একদম পুড়ে দিয়েছে। এবং কি সেটার মধ্যেও শুধু থেমে থাকেনি, সেখা সেটাও থেমে থাকেনি, তারপর কি করে দেখে দেখে যেগুলো হিন্দুর দোকান বাড়ি সেগুলোকে ভাঙচুর করা শুরু করে দিয়েছে এবং হিন্দুদের বাড়িতে যে বাইক ছিল, সাইকেল ছিল, সেগুলোকে বার করে এনে একদম জ্বালিয়ে দিয়েছে। দর্শক বুঝতে পারছেন, এটা হচ্ছে একটা কৌশল, এটা স্বাভাবিকভাবে হয়নি, কিন্তু এটা স্বাভাবিকভাবে হয়নি, এটা অস্বাভাবিকভাবে হয়েছে, মানে এটা করা হয়েছে, এটা অটোমেটিকভাবে হয়নি, এটা করা হয়েছে। কে করলো আমরা জানি, পাকিস্তানে কিভাবে হিন্দুদের তাড়ানো হয়েছে, হুম, বাংলাদেশে এখনো পর্যন্ত হিন্দুদেরকে তাড়ানো হচ্ছে এবং কি হিন্দুদেরকে দেখে দেখে সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগার মামলা দিচ্ছে, মানে উস্কানিমূলক কথা বলছে, হ্যাঁ, একটা ধর্মকে খারাপ ভাষা, খারাপ কথায় গালিগালাজ দিচ্ছে, এই কারণে ইয়ে করা হচ্ছে, সেই বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে। ঠিক একই কৌশলে একই কায়দায় সেই আমাদের beldanga, মুর্শিদাবাদের বেলডাঙ্গায় এই কৌশলটা প্রয়োগ করা হয়েছে, এই কৌশলটা প্রয়োগ করা হয়েছে এবং কি এই কৌশলটা প্রয়োগ করে সেখানে দাঙ্গা হাঙ্গামা ইত্যাদি করা হয়েছে। দর্শক, আমি বলে দিচ্ছি, যারা যারা মুসলিম সমাজ বা মুসলিম, যারা যে মুসলিম ভাবছে যে আমাদের এই মুর্শিদাবাদের সত্তর পার্সেন্ট মুসলিম, তিরিশ পার্সেন্ট হিন্দু, সুতরাং আমরা যে কোনো সময় এই জায়গাটাকে মুসলিম জায়গা করতে পারি, কারণ ওরা জানে যে যেহেতু বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মুসলিম এবং কি টেন পার্সেন্ট হিন্দু, যেভাবে সেখানে হিন্দুদেরকে তাড়ানো হচ্ছে বা তারার সিস্টেমটা তাড়ানোর সিস্টেমটা করছে এবং কি অনেক হিন্দু দিন দিন চলে আসছে, কমে যাচ্ছে সেখানে হিন্দু সংখ্যা, সেভাবে আমরা এই মুর্শিদাবাদটাকেও করতে পারি। তো সেই সব ব্যক্তিদের আমি বলতে চাই যে সেটা বাংলাদেশ আর এটা হচ্ছে মুসলিম না মুর্শিদাবাদ, এটা হচ্ছে মুর্শিদাবাদ, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে আর তথা এটা হচ্ছে ভারতের মধ্যে। ভারতের মধ্যে থাকাকালীন ভারত যতদিন আছে, ভারত সরকার যতদিন আছে ততদিন এইরকম ভারতের মধ্যে, ইন্ডিয়ার মধ্যে, ভারতের মধ্যে করা যাবে না। কারণ আপনার যদি ভাবেন যে মুর্শিদাবাদকে আমরা আরও তিরিশ পার্সেন্ট হিন্দু আছে তো আরও সেখানে ten percent, five percent, one percent করে দেবো, এটা যদি ভাবেন এটা ভুল, কারণ সেটা পশ্চিমবঙ্গের তথা ভারতের অন্তর্গত, ভারতের অন্তর্গত। আর সেক্ষেত্রে যতদিন ভারত সরকার আছে এটা কোনোদিনও সম্ভব না। দর্শক বুঝতে পারছেন তো, আমি সেই সব ব্যক্তি সম্পন্ন বলছি যারা এই যে ভিডিওটা দেখলেন প্রথমে উস্কানিমূলক কথা দিচ্ছে এবং কি দুইটা গোষ্ঠীর মধ্যে দুইটা গোষ্ঠীর মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, সেই সব ব্যক্তিদের বলছি আমরা, যারা এইসব মানসিকতা সম্পন্ন ব্যক্তিরা ভাবে এই এই চিন্তাধারা করে।
আর ঘটনাটা যদি আমি বলি যে দেখুন, সনাতনী ধর্মের মানুষরা বা হিন্দু মানুষরা কখনোই চায় না যে দাঙ্গা হাঙ্গামা হোক, বিক্ষোভ হোক। আর তাছাড়া সেখানে একটা পূজার জায়গা, সেখানে তো আরো কখনোই চাইবে না, কারণ সেখানে যদি দাঙ্গা লাগে, বিক্ষোভ লাগে, তাহলে তো ক্ষতিটা ওই সেই কমিটিরই হবে, কমিটির প্যান্ডেল ভাঙবে, কমিটির ইয়ে হবে, যেমনটা ভাবে হয়েছে হ্যাঁ সেমনই হবে। তো কমিটিও কখনো চাইবে না যে দাঙ্গা বিক্ষোভ ইত্যাদি হোক। ফলে এটা স্বাভাবিকভাবে কে করেছে আমরা কিন্তু আইডিয়া একটা চলে আসছে, হয়তো তাদের মধ্যে একজন করেছে, হুম হয়তো মুসলিমের মধ্যে এরকম কেউ করেছে, হ্যাঁ ষড়যন্ত্র করেছে, নাম চলে আসছে, বাস এখন বেলডাঙ্গায় যাও, প্যান্ডেল ভাঙচুর করো, হিন্দু বাড়িতে দেখে দেখে বাড়ি জ্বালাও, দোকান জ্বালাও ইত্যাদি। দর্শক বুঝতে পারছেন, এই হচ্ছে বেলডাঙ্গার ঘটনা। তো এভাবে এভাবে আমাদের রাজ্যে আমাদের রাজ্যে অনেক আগেই শুরু হয়ে গেছে, কিন্তু আমরা তখন একটু কম বুঝতে পারছিলাম হয়তো, কিন্তু এই বেলডাঙ্গা ঘটনাটা পরিষ্কার করে দিচ্ছে যে সে বাংলাদেশের কৌশলে মুর্শিদাবাদে হিন্দুদের সংখ্যা কমাতে চাচ্ছে এবং কি সেখানে মুসলিমদের সংখ্যা বাড়াতে চাচ্ছে, এই কৌশলটা। তবে সনাতনী ধর্মী যারা মানুষ, যারা হিন্দু, তাদেরকে আমি বলতে চাচ্ছি আপনারাও সতর্কভাবে থাকবেন, আপনারাও একদম তীক্ষ্ণ তীব্র ইত্যাদি হয়ে থাকবেন আর কি, যাতে কেউ কিছু করলে আপনারাও ডাইরেক্টলি প্রতিবাদ করতে পারবেন, এরকম মনস্ক হয়ে থাকবেন, এরকম মনস্ক হয়ে থাকবেন। আর জানি না আমাদের পশ্চিমবঙ্গ সরকার কি ব্যবস্থা নেবে, কারণ কারণ আমাদের যে পশ্চিমবঙ্গ সরকার আছে বর্তমানে, তারা তো সেই মুসলিমদের উপরেই বেশি ডিপেন্ড করে, সে মুসলিম ভোট জানি না কেন thirty percent thirty percent vote আছে মুসলিম, তবু মুসলিমদের উপরে ডিপেন্ড করছে এই আমাদের পশ্চিমবঙ্গ সরকার। হ্যাঁ জানি না কেন, হ্যাঁ হয়তো জানে এটাও যে সে সনাতনী ধর্মের মানুষরা কিছু করতে পারবে না, হুম তাদেরকে যতই আমরা দলান পিছান ইত্যাদি দিই তবু তারা সেটা সহ্য করবে, কিন্তু মুসলিমরা তো সেভাবে করবে না। হ্যাঁ ওরা একটু হলেই চেঞ্জ হয়ে যায়, তার জন্য হয়তো ওদিকে বেশি ফোকাস করছে আর আমাদের এদিকে কম ফোকাস করছে। দর্শক বুঝতে পারছেন তো? দর্শক আজকে এই ভিডিওতে এটাই ছিল আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা এবং ভিডিওটা ভালো লেগেছে। যদি বিষয়টা এবং ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করুন, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।